দিনটি ছিল রাস পূর্ণিমা। শুনলাম আমাদের বাড়ির খুব কাছে অবস্থিত আশ্রমে নাকি রাস পূর্ণিমা পালিত হয়। তো গিয়ে আমরা অবাকই হলাম, দেখলাম এ তো এক মহা আয়োজন। সেখানে ছিল বিভিন্ন রকম লাইটিং, তার সঙ্গে ছিল সখী, রাধাকৃষ্ণ, গৌর নিতাই, বিভিন্ন ঠাকুরের চলা শোভাযাত্রা। শুনলাম এই শোভাযাত্রা যাবে বেশ কিছুটা রাস্তা দিয়ে। তো আমরা সামিল হতে পারলাম না, রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে এটি দেখলাম। এই আশ্রমটি আমাদের বাড়ির খুব কাছে অবস্থিত। তো শুনেছি যে আশ্রমে হয় অনুষ্ঠান, কোনো বছর যাওয়া হয় না, তো এবছর গিয়ে একটু ঘুরে আসলাম। তো রাস পূর্ণিমার দিন এরকম একটা সুন্দর শোভাযাত্রা, তার সঙ্গে অগণিত ভক্তের লাইন। তাছাড়া ছিল পুরুলিয়ার ছৌ নাচের দল, এরা কিন্তু রাস্তা দিয়ে নিজেদের পারফরমেন্স করে করে যাবে। আর এই দেখো অগণিত ভক্ত নিজেদের ভক্তি সহকারে কিভাবে আশ্রমের এই শোভাযাত্রায় যোগ দিতে চলে এসছে। এখানে বয়সের বাঁধ বাঁধেনি, আছে ছোট, মাঝারি এবং বয়স্ক সমস্ত ধরনের মানুষ, এবং এটাকে একটা আনন্দ উৎসব হিসাবেই এরা পালন করছে। দেখে খুবই ভালো লাগলো যে বাড়ির এত কাছে এত সুন্দর একটা আয়োজন হয়। তারপরে দেখলাম ধামসা আর মাদল বাজিয়ে কিছু লোক এগিয়ে যাচ্ছে সেই শোভাযাত্রায়। তারপরে ছিল ক্যাসিও। মানে এত কিছু আয়োজন দেখে সত্যি অবাকই হলাম, কোনো বছর দেখিনি। আজ ন বছর বিয়ে হয়ে এসছি এই এরিয়ায়, তো এবছরই দেখার সৌভাগ্য হলো। তারপরে দেখলাম ঘোড়ার গাড়িতে করে আসছেন গৌর নিতাই, এবং গৌর নিতাইয়ের পেছন পেছনই ছিল রাধাকৃষ্ণ ঠাকুর। মেনলি rashleela রাধাকৃষ্ণেরই। তো খুবই ভালো লাগলো, দুটো ঘোড়াকে এরা কন্ট্রোল করতে পারছিল না, খুবই সরু রাস্তা, তাও এত বড় একটা শোভাযাত্রা নিয়ে যাওয়ার যে সাহস দেখিয়েছে সেটাই অনেক। দেখো রাধাকৃষ্ণ, মানে আলোটা একটু কম হওয়ায় পরিষ্কার ছবিটা আসেনি, আর পাশ দিয়ে কিন্তু এখনও প্রচুর ভক্তরা আসছেন। তো চলো এবারে আমরা একটু মন্দিরের দিকে যাই। মন্দিরে এসে দেখলাম এখানেও সুন্দরভাবে রাধাকৃষ্ণকে সাজানো এবং একটি দোলার উপর রাধাকৃষ্ণ দোল খাচ্ছেন। আর এটা হলো মন্দির প্রাঙ্গণ। এখনও কিছুটা কাজ বাকি, তবুও মানে খুব সুন্দর মানে আয়োজন, চারিদিকটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু থাকার ঘরও আছে, যারা সেবায়েত আছে তারা এখানে থাকে। তো নিচে দেখো ছোট ছোট অনেক গোপাল দেখতে পেলাম, গোপালরাও দোল খেয়ে নিচ্ছে, তার সঙ্গে ছিল রাধা কৃষ্ণ।
তো আশা রাখবো পরবর্তীকালে এই যে মন্দিরে এই যে রাসলীলার বা রাসের আয়োজন হয়েছে সেটা আরও বড় পর্যায়ে যাক, আরও প্রচার পাক, এখানে বড় একটি মেলাও বসুক, সেই আশা রাখবো। কারণ আমাদের বাড়ির খুব কাছেই এই মন্দিরটি। রান্নাঘরের দিকে উঁকি মারতে দেখলাম যে সেখানে অলরেডি খাবারের আয়োজন হচ্ছে। এই যে অগণিত ভক্ত, কেউ কিন্তু অভুক্ত বাড়ি যাবে না। আর চারিপাশটা একটু অন্ধকার হয়ে যাওয়ায় ভালো করে দেখাতে পারলাম না। এখানে অনেক সবজি চাষও হয়েছে দেখলাম, কারণ এখানে তো অনেকে থাকেন। তো বড় বড় কড়ায় কিন্তু খিচুড়ি হচ্ছে এবং তিনটে সালতি দেখলাম খিচুড়ি কিন্তু নামানো। দেখো এখানে এরা কিন্তু রান্না করছে। যাই হোক, আমরা তো ভোগ গ্রহণ করতে পারলাম না, বিশেষ কারণে আমাদেরকে বেরিয়ে যেতে হলো। তো যেটুকুনি পেরেছি সেটুকুনি তোমাদের সামনে আমি উপস্থিত করলাম। যারা বারুইপুরের খুব কাছাকাছি থাকো তারা অবশ্যই বেগমপুরের এই আশ্রমে একবার অন্তত ঘুরে যেও, তোমাদের ভালো লাগবে। এখানে বয়স্কা মহিলা যারা যেতে পারেনি শোভাযাত্রায় তারা এখানে বসেই তাদের ভক্তি প্রদর্শন করছেন আর হরিনাম করছেন। তো খুবই ভালো লাগলো। এবারে নিচে নেমে নিচ থেকে আশ্রমটি দেখাই তোমাদের। ওই পাশে সব ঘর আছে থাকা, আর এই যে এত বড় এরিয়া জুড়ে, আর এখানে সম্ভবত মানুষ বসে তার ভোগ গ্রহণ করবে। আর এটি একটি আলাদা ঘর ছিল, হয়তো আশ্রমের প্রতিষ্ঠাতা তার শয়নকক্ষ এবং তার একটি মূর্তি প্রতিষ্ঠা করা এখানে। তো খুবই ভালো লাগলো। যারা আসতে চাও অবশ্যই এসো, জায়গাটি কিন্তু বেগমপুর। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সঙ্গে থেকেও পাশে থেকেও দেখতে থাকতো Aratrikar Dunia।